আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কী অবস্থা, সবাই ভালো আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সকল প্রশংসা আল্লাহর। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে শুরু করি ভিডিওটা। তো এই ধরনের ভিডিও অনেকে কমেন্ট করতেছে, ভাই এই ভিডিওটা চাই। তো আমি আপনাদেরকে অনেকে কমেন্টের রিপ্লাই এই ভিডিওটা, কারণ বলে দিয়া হিসাবে আর কি, যারা মনে করেন বলে দিয়া রোড ক্লিনার মানে এই বিষয়ে অনেকে ভিডিও চাইছে। তবে কোম্পানিতে ক্লিনার হিসাবে আমি বেস্ট এটাই মনে করি বলদিয়ার হিসাবে, কেননা এটার মধ্যে হালকা মানে বাড়তি যে একটা ইনকাম আছে, মানে যে একটা টিপস, এই সুযোগ সুবিধা আর কি, এটাতে অনেক বেশি সুযোগ সুবিধা। তো ডিউটি 8 ঘন্টা, ছুটি নাই। যদি শরীর অসুস্থ হয় তাহলে আপনি ছুটি কাটাইতে পারবেন একদিন দুই দিন, আপনার জায়গায় অন্য লোক দিব, আপনি 2-3 দিন মানে যতদিন সুস্থ না হন ততদিন আপনি মানে ছুটি কাটাইতে পারবেন। আর এটাতে সুযোগ সুবিধা খুবই ভালো। মনে করেন সকাল 4টার থেকে ভোর 4টার থেকে 11টা পর্যন্ত ডিউটি এটাতে। তো অতএব আমি এটাই বলবো, যারা ক্লিনারে আসতে চান অন্য কোনো কোম্পানিতে না আইসা, মানে কোম্পানিতে এটাই মানে বলে দেওয়া হিসাবে খুবই ভালো, খুবই ভালো। এই জন্য আমি বলতেছি আপনারা আসেন, এটাতে সবচেয়ে ভালো হবে। 75 দিনের স্যালারি, আর যদি 7 লাখ 8 লক্ষ টাকা যদি লাগে তাও আমি মনে করবো আপনারা এটাতে আসেন, এটাতে আসেন। কারণ আপনারা যখন বাকালা যাবেন কুয়েতি দেখলে আপনার যেটি কিনেন কুয়েতি কিন্তু টাকা দিবে, এবং কি নাস্তা খাইতে যাইবেন কোনো রেস্টুরেন্টে এও টাকা কুয়েতিরা দিবে। এরপর রাস্তাঘাটে তো মনে করেন আছে হাদিয়া, খুবই ভালো। আর যদি স্যালারি হয় 75 দিনে 30,000 টাকা, মাসিক আপনার 60 থেকে 70 হাজার টাকা মানে কম হলেও আপনার ইনকাম হবে আর কি। এই বিষয়ে মানে এখানে একটু সমস্যা আছে কোথায়, বাহিরে যখন গরম থাকে তখন প্রচুর গরম, এর রতুবা আছে, বালুর চর আছে। আবার শীতকালে একটু কষ্ট শীত, এরপরে মনে করেন আছে বৃষ্টি, তো এইগুলো একটু সমস্যা আর কি। আর নয় সব কিনে দিয়ে খুবই ভালো। আর একটু সেফটিভাবে চলতে হবে যেহেতু রাস্তার কাজ, এই জন্য, ঠিক আছে। তো আমি এটাই সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা মনে করেন এই কাজে সবচেয়ে ভালো হবে কোম্পানিতে আসলে, ক্লিনারের যে বলদিয়া আছে বলদিয়াতে। তো আর অনেকেই মনে করেন অনেকভাবে মানে ই করে, মানে হাউস ড্রাইভার হিসাবে আসবো না কোম্পানিতে আসবো, এভাবে অনেকে আমার প্রশ্ন করে। তো আমি সাজেস্ট করবো আপনার লোক যে জায়গায় আছে ওই জায়গায় আপনি আসেন। যদি আপনার লোক মানে কফিলে চিনে তাহলে আপনি হাউস ভিসা আসেন, হাউস ড্রাইভার ভিসা আসেন, যেহেতু আপনার যে আত্মীয় স্বজন থাকে তারা চিনে, এই জন্য আমি বলতেছি আর কি। আর যদি কোম্পানিতে থাকে তাহলে কোম্পানির ভিসা আসবেন, ড্রাইভিং ভিসায়। বলে কেন? কারণ ওরা জানে কোম্পানির সুযোগ সুবিধা কেমন, আর মালিকেরটাও জানে মালিক কেমন। আর মালিক যদি ভালো হয় তাহলে হাউস ড্রাইভার আমি মনে করি সবচেয়ে বেস্ট। কম টাকা, স্যালারিও ভালো পাওয়া যায়, সুযোগ সুবিধা আছে মোটামুটি, ডিউটি একটু বেশি, একটু ডিউটি বেশি হবে, আর বেশি হবে না, একটু বেশি হবে। আর তিনটা কোম্পানির ভিসা আছে এখন বর্তমানে। তো ক্লিনারের একটা হচ্ছে ফায়ার সার্ভিস, আর একটা হচ্ছে থানার ডিউটি, আর একটা হচ্ছে হসপিটাল। তো এইগুলা কিছুদিনের ভিতরে এই ভিসাগুলো উঠবে, বের হবে আর কি, যারা পাসপোর্ট জমা দেন। তো বুঝে শুনে দিবেন, বেতন কিন্তু 75 দিনার, 8 ঘন্টা ডিউটি। তো অনেকেই বলতেছে ভাই কেমন হবে বেতন, বলতেছে 120 টাকা বা 110 টাকা। তো 120 টাকা বা 110 টাকা যদি বেতন দেয়, আপনার ডিউটি হবে 16 ঘন্টা। তো অতএব আমি এটাই বলবো, বুঝে শুনে আসবেন। 16 ঘন্টা ডিউটি করলে আপনি বেতন পাবেন 120 টাকা, বাইরে কোনো কাজ করার অপশন নাই, ঠিক আছে। আবার অনেকে বলতেছে ভাইয়া রেস্টুরেন্টে গেলে কি আমি তলবাতে ফাঁকে ফাঁকে কি বাইরে অন্য কোনো কাজ করতে পারবো, বা আমি যদি ওয়েটার হিসাবে ডিউটি করি রেস্টুরেন্টে তা আমি কাজ করতে পারবো কি না? তা আমি বলি ভাই, আমার যে অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনি যখন রেস্টুরেন্টে 12 ঘন্টা ডিউটি করবেন, এরপর আপনি বাইরে কাজ করার মানে সেই মন সেই শক্তি পাইবেন না আপনি। কেন আপনি যে রেস্টুরেন্টে ডিউটি করবেন ওই ডিউটির পরে আপনি বিশ্রাম নেওয়ার জন্য ক্লান্ত হয়ে যাবে আপনার শরীরটা। আর যারা তলাবাতে ডিউটি করবেন তারা হয়তো ওই যে ভাড়া মারতে পারবেন, তবে ভাড়া মারা এই দেশে মানে মগ্ন হয়ে গেছে, যারা নর্মাল গাড়িতে ভাড়া মারে ধরতে পারলে সফর। তো অতএব আমি এটাই বলবো, আপনারা যাই করেন বুঝে শুনে করবেন, আর যেটাই করেন চিন্তা ভাবনা করে করবেন। আর ভিসার জন্য সবাই প্রস্তুতি নেন, ভিসা ইনশাআল্লাহ সামনে অগস্টের লাস্টেও হইতে পারে বা অগস্টের ভিতরেও ভিসা চালু হয়ে যাবে। কারণ ভিসাটা বন্ধ হয়েছে ইরানের যে যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধ ইসরায়েল আর ইরানের এই যুদ্ধের কারণে। তো আমি এটা বলতেছি আপনারা সবাই রেডি প্রস্তুত হন। আর সফর মাস চলতেছে, ওতে এই কারণে ভিসাটা এখন চালু হয় নাই, কারণ অফিস আদালতে কুয়েতিরা এখন আসতেছে না। তো এই কারণে মনে করেন ভিসা বন্ধ, মানে ভিসার কাজ খুব মানে ধীরভাবে চলতেছে আর কি। যাদের সন ভিসা বের মানে সন বের হয়েছে, যাদের মনে করেন প্রসেসিং আছে, তাদের ভিসা ইনশাল্লাহ বের হবে। তো এই বিষয় নিয়ে অনেকে খালি কমেন্ট করে ভাই ভিসা কবে খুলবে কবে খুলবে, ভিসা খুলবে। আপনারা যে যে ভিসা আসবেন আপনারা আপনাদের মানে কার্যক্রম আপনারা চালিয়ে যান, কি ভিসা আসবেন বা কি কাজে আসবেন, কার মাধ্যমে আসবেন, এগুলো আপনারা চিন্তা ভাবনা করেন আর বুঝে শুনে সব কিছু করবেন। আর কে কোথায় টাকা দেন, কার কাছে টাকা দেন বা কি বুঝে শুনে টাকা দিবেন। আর আরেকটা কথা আমার সবসময় আমি প্রায় ভিডিওতে বলি, যারাই আসেন অন্তত 2 মাসের খরচের টাকা নিয়ে আসবেন। আর আত্মীয় স্বজন থাকলে এটা না আনলেও চলবো। আর বিশেষ করে যারা নতুন আসবেন তারা দেশ থেকে একটা অ্যাকাউন্ট খুলে আসবেন। অ্যাকাউন্ট খুলে আসলে মনে করেন আপনি কিছু সেভিং করবেন, ওই সেভিংটা আপনার ওই অ্যাকাউন্টে রাখবেন। প্রতি মাসে মনে করেন 10,000 টাকা করে যদি সেভিং করেন, এটা ভবিষ্যতে আপনার অনেক কাজে আসবে। তো যদি আপনি প্রথমত না বুঝেন, পরবর্তীতে বেশি দিন না থাইকা 2 বছর বা 3 বছরের ভিতরে ছুটি কাটাইবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই বিষয়গুলো।
তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর সব সময় আপনাদের পাশে আছি, সাপোর্ট দিবেন আর তথ্য নেবেন আমার থেকে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে তথ্য দেব। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন, আর আমাকে যদি সাপোর্ট দেন আমি সুন্দর সুন্দর তথ্য দেবো আর কি। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করবেন, সাপোর্ট দিবেন, এটাই আমার কথা। আর আমার সাথে সবসময় থাকবেন। আর কোন ধরনের মনে করেন ভিডিও দিলে আপনাদের জন্য ভালো হবে, আর কোন বিষয় দিয়ে ভিডিও দিলে ভালো হবে বা আপনারা দেখতে চান তাও কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।